আপনার কখনো এমন মনে হয়েছে কি, পকেটে ফোন নেই, তবু হঠাৎ করে মনে হলো ফোনটা ভাইব্রেট করলো? আপনি ফোন বার করলেন, ফোনে কোনো কল নেই, কোনো নোটিফিকেশন নেই। এই অদ্ভুত অভিজ্ঞতার নাম হলো phantom vibration syndrome. Phantom মানে যা আসলে নেই কিন্তু মনে হয় আছে। আজকের দিনে আমরা ফোনে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে আমাদের মস্তিষ্ক মাঝে মাঝে ভুল বার্তা পাঠাতে থাকে। পকেটে হালকা কাপড়ের নড়াচড়া, স্রেফ স্নায়ুর কম্পন, এগুলোকে ফোন ভাইব্রেশনের মতো মনে হয়। গবেষণায় দেখা গেছে প্রায় 90% মানুষ জীবনে একবার হলেও এই অভিজ্ঞতা পেয়েছেন। এটা যদিও খুব ভয়ানক কোনো সমস্যা নয়, তবে বেশি হলে মানসিক চাপ, ফোন অ্যাডিকশন এবং ঘুমের সমস্যা ইঙ্গিত হতে পারে। কি করবেন? দিনে কিছু সময় ফোন থেকে একেবারে দূরে থাকুন। মেডিটেশন, প্রকৃতির সংস্পর্শে সময় কাটান। মনে রাখবেন, ফোন আমাদের দরকারি, কিন্তু যেন আমরা ফোনে গোলাম না হয়ে যাই। মাথায় গেঁথে থাকা ভাইব্রেশন নয়, আসল জীবনের অনুভবকে ফিরিয়ে আনুন। মনের ভাইব্রেশনকে বুঝুন, মেশিনের ভাইব্রেশন নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন পুনর্জন আয়ুর্বেদা বাংলা।